প্রত্যেকদিন বাজার করাটা রমেশবাবুর অভ্যেস। এই নিয়ে স্ত্রী মীরা দেবীর সাথে বচসা একটা প্রাত্যহিক বিষয়। আজকাল মীরা দেবী আর কিছু বলেন না, কারণ বলে কোনো লাভ নেই। অভ্যেস মতো আজও রমেশবাবু বাজারের থলি নিয়ে বেরিয়ে পড়লেন। পথে কিছুক্ষণ বিশুর দোকানে বন্ধুদের সাথে আড্ডা মেরে কয়েক কাপ চা ধ্বংস করে তারপর বাজার করে বাড়ি ফেরেন। আজও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু বিশুর দোকানে ঢুকে পরিবেশটা অন্যরকম লাগলো। সবাই চুপচাপ, তাকে এড়িয়ে যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করলেন। বিশু চা দিয়ে যা বলে হাঁক মারলেন। অন্যদিন বিশু জানতে চায় আদা দেব না এলাচ। আজ কিছু না বলে চায়ের কাপটা টেবিলের উপর রেখে চলে গেল। রমেশবাবু তাড়াতাড়ি চা শেষ করে বাজারের দিকে পা বাড়ালেন। বাজারের পরিবেশটাও অচেনা ঠেকল। সময় নষ্ট না করে তিনিও সামান্য কিছু কিনে বাড়ির দিকে রওনা দিলেন। এক গ্লাস জল দাও বলে স্ত্রীকে ডাকলেন। মীরা দেবীও চুপচাপ জল দিয়ে চলে গেলেন। রমেশবাবু জিজ্ঞেস করলেন, মেয়ে কোথায়? কিন্তু কোনো উত্তর না পেয়ে বিরক্ত হয়ে নিজেই মেয়েকে ডাকলেন, কিরে তুলিমা, তুই কোথায়? মীরা দেবী মোবাইল ফোনটা নিয়ে এসে রমেশবাবুর সামনে ধরলেন। ফোনের দিকে একবার তাকিয়ে স্ত্রীর উদ্দেশ্যে বললেন, বন্ধ করো ফোনটা। ততক্ষণে তুলি সামনে এসে দাঁড়িয়েছে। মীরা দেবী কিছু একটা বলতে যাচ্ছিলেন, তাকে থামিয়ে দিয়ে রমেশবাবু বললেন, আমি যখন ডেকেছি তখন আমি কথা বলবো। সস্নেহে মেয়েকে কাছে রেখে জানতে চাইলেন, কি হয়েছে বল। তুলি ডুকরে কেঁদে উঠল, আমি তো কিছুই বুঝতে পারছি না বাপি। আমি তো একটা অ্যাড এজেন্সির জন্য শ্যুট করেছিলাম, কিন্তু। মেয়েকে কাছে টেনে বললেন, কাজটা করার আগে খোঁজ খবর নিয়েছিলি? বাড়িতেও তো একবার আলোচনা করতে পারতিস। কি হবে বাপি বলে তুলি রমেশবাবুর বুকে মুখ লুকোলো। মাথায় হাত বুলিয়ে মেয়েকে বললেন, কিচ্ছু হবে না, লড়াই করতে হবে, প্রতিবাদ করতে হবে, চল আমার সঙ্গে বলে মেয়েকে নিয়ে থানার দিকে পা বাড়ালেন।